রয়েছে মুসলমান রয়েছে, শিখ রয়েছে, খ্রিস্টান, যেখানে আমরা দেখব।
সোমবার বিকেলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস পরিবারের পরিচালনায় এবং এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি রাজীব ঘোষের উদ্যোগে সর্বধর্ম সমন্বয়ে সম্প্রীতি যাত্রার আয়োজন করা হয়। এই সম্প্রীতি যাত্রায় উপস্থিত ছিলেন বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান উত্তম মুখার্জি, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের সহ চেয়ারপারসন অমিতাভ ব্যানার্জি, প্রাক্তন কাউন্সিলর মৃগেন পাল, প্রাক্তন বোরো চেয়ারম্যান রীনা চৌধুরী, এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি রাজীব ঘোষ সহ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এই অনুষ্ঠান সম্পর্কে তৃণমূল নেতা উত্তম মুখার্জি বলেন, পশ্চিমবঙ্গের সকল ধর্মবর্ণ ও জাতের মানুষ এখানে একত্রিতভাবে শান্তিতে বসবাস করে। এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রয়েছে, আর সেই ভাবাবেগকে দেশের মানুষের কাছে তুলে ধরতেই এই আয়োজন।
আপনারা জানেন আজকে ভারতবর্ষের একটা মানে এমন অস্থির অবস্থা তৈরি হয়েছে, ধর্মকে নিয়ে খেলা করার একটা চেষ্টা করছে। আমরা বাংলার মানুষ, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা নির্দেশ দিয়েছেন সব ধর্মের মানুষকে নিয়ে সম্প্রতি মিছিল বার করার জন্য। তাদের বিরুদ্ধে এই যে ভারতবর্ষের যে অস্থির অবস্থা তৈরি করেছে, কটি করে ছোট একটি খামে করে দশ কোটিটি চাল দিয়ে ভাবছে বোধহয় মানুষের পেট ভরাবো, আর দুটো চিঠি ধরিয়ে দিল। উনি কোথায় গেলেন? দু কোটি বেকাররা চাকরি আজকে দশ বছর হতে চলল।
এদিন দুর্গাপুরের নিউটন অ্যাভিনিউ থেকে সম্প্রীতি পদযাত্রা শুরু হয়ে বিজনের বিভিন্ন পথ পরিক্রমা করে চণ্ডীদাস বাজারে গিয়ে শেষ হয়। এই বর্ণাঢ্য সম্প্রীতি পদযাত্রায় কয়েকশো মানুষ পা মেলান। অপরদিকে দুর্গাপুর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এবং সভাপতি উজ্জ্বল মুখার্জির উদ্যোগে বেনাচিতিতে একটি সম্প্রীতি পদযাত্রার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, অমিতাভ বন্দ্যোপাধ্যায় ও উজ্জ্বল মুখার্জি সহ কয়েকশো কর্মী সমর্থকরা। এই অনুষ্ঠানে দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি উজ্জ্বল মুখার্জি জানান, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় এই পদযাত্রার আয়োজন।
সমস্ত বর্গ, সমস্ত ধর্মের মানুষজন আছে। আজকের এই মিছিল আমাদের সংহতির মিছিল। একটাই বার্তা দিচ্ছি যে বাংলার মানুষ সর্বধর্মের সর্বজাতির মানুষকে নিয়ে থাকতে ভালোবাসে। আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি সব ধর্মের মানুষকে নিয়ে সহাবস্থান চায়। এই সর্বধর্মের সহাবস্থান দেখানোর জন্য আজকের এই মিছিল।
এখানেও কয়েকশো তৃণমূল নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা পা মেলান। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।